আপনি কি অনেক দিন ধরে প্রার্থনা করছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না? মনে হচ্ছে ঈশ্বর আপনার কণ্ঠ শুনছেন না। বন্ধু, আজ আপনি হয়তো এমন কিছু ভুল করেছেন যা আপনার প্রার্থনার শক্তিকে দুর্বল করে দিচ্ছে। তাই আজ আমরা এমন পাঁচটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা করলে আপনার প্রার্থনা কখনোই সফল হবে না। বন্ধু, এই ভুলগুলো শোধরালেই আপনি ঈশ্বরের কাছ থেকে দ্রুত উত্তর পাবেন। বন্ধু, যদি আপনি সত্যি চান যে আপনার প্রার্থনার শক্তি কয়েক গুণ বেড়ে যাক, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ করবেন না, কারণ একটাও ভুল রয়ে গেলে আপনার আশীর্বাদ আটকে যেতে পারে। বন্ধু, প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে আমাদের সংযোগের একমাত্র পথ। কিন্তু অনেকেই বছরের পর বছর প্রার্থনা করেও ফল পান না। কিন্তু কেন? কারণ হয়তো আমরা নিজেরাই এমন কিছু ভুল করছি যা আমাদের প্রার্থনার শক্তিকে দুর্বল করে দিচ্ছে। আজ আমরা আলোচনা করব পাঁচটি মারাত্মক ভুল নিয়ে, যা করলে প্রার্থনা কখনোই সফল হবে না। বন্ধু, আপনি কি নিশ্চিত যে আপনি এই ভুলগুলো করছেন না? যদি আপনি না জানেন তাহলে অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। এক, অবিশ্বাস নিয়ে প্রার্থনা করা। অনেকেই প্রার্থনা করেন কিন্তু মনে মনে সন্দেহ করেন, ঈশ্বর কি সত্যি আমার প্রার্থনা শুনবেন? এই সন্দেহই আপনার প্রার্থনার সবচেয়ে বড় বাধা। বাইবেল বলে, যাকোব এক অধ্যায় ছয় থেকে তার সাত পদে, তবে কোনো সন্দেহ না করে তাকে বিশ্বাস করেই চাইতে হবে, কারণ যে সন্দেহ করে সে বাতাসে দুলে ওঠা সমুদ্রের ঢেউয়ের মতো, বাতাসই তাকে ঠেলে নিয়ে যায়। এই রকম লোক যে প্রভুর কাছ থেকে কিছু পাবে তা যেন সে আশা না করে। বন্ধু, আপনি যদি বিশ্বাস না করেন যে ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দেবেন, তাহলে সেটি কখনোই কার্যকর হবে না।
প্রার্থনার সময় বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর আপনার কথা শুনছেন এবং তিনি অবশ্যই উত্তর দেবেন। এখন আপনার করণীয়, সন্দেহ দূর করুন এবং সম্পূর্ণ বিশ্বাস নিয়ে প্রার্থনা করুন। ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো মনে রাখুন। অতীতের পাওয়া আশীর্বাদগুলোর কথা ভাবুন। দুই, আত্মকেন্দ্রিক প্রার্থনা করা। অনেকেই শুধু নিজেদের চাহিদা নিয়ে প্রার্থনা করেন, প্রভু আমাকে আরও ধনী করো, আমাকে এটা দাও ওটা দাও, আমার সমস্যাগুলো দূর করো। বন্ধু, কিন্তু ঈশ্বর চান আমরা যেন শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্যও প্রার্থনা করি। যাকোব পাঁচ অধ্যায় তার ষোলো পদে বলা হয়েছে, এই জন্য তোমরা একে অন্যের কাছে পাপ স্বীকার করো এবং একে অন্যের জন্য প্রার্থনা করো, যেন তোমরা সুস্থ হতে পারো। ঈশ্বরের ইচ্ছা মতো যে চলে তার প্রার্থনার জোর আছে বলে তা ফল দেয়। বন্ধু, যদি আপনি শুধু নিজের জন্য প্রার্থনা করেন কিন্তু অন্যদের জন্য না করেন, তাহলে প্রার্থনার শক্তি কমে যায়। এখন আপনার করণীয়, বন্ধু, নিজের পাশাপাশি পরিবারের, বন্ধুদের, এমনকি শত্রুদের জন্যও প্রার্থনা করুন। সমাজ, দেশ ও বিশ্বের জন্য প্রার্থনা করুন। তিন, পাপ থেকে মুক্ত না হয়ে প্রার্থনা করা। অনেকেই নিয়মিত প্রার্থনা করেন কিন্তু পাপের মধ্যে বাস করেন। বন্ধু, ঈশ্বর আমাদের পাপ ভালোবাসেন না। যদি আমরা অনুতপ্ত না হই তবে সেই প্রার্থনা ব্যর্থ হতে পারে। যিশাইয় উনষাট অধ্যায় তার দুই পদে বলা হয়েছে, কিন্তু তোমাদের অন্যায় সদাপ্রভুর কাছ থেকে তোমাদের আলাদা করে দিয়েছে, তোমাদের পাপের দরুন তিনি তার মুখ তোমাদের কাছ থেকে ফিরিয়ে নিয়েছেন, সেই জন্য তিনি শোনেন না।
এখন আপনার করণীয়, প্রতিদিন প্রার্থনার আগে নিজের ভুল ও পাপ স্বীকার করুন এবং ক্ষমা চান। পাপ থেকে দূরে থাকার প্রতিজ্ঞা করুন এবং পবিত্র জীবনযাপনের চেষ্টা করুন। চার, ধৈর্য হারিয়ে ফেলা। অনেকেই ভাবেন, আমি অনেক দিন ধরে প্রার্থনা করছি কিন্তু কিছুই হচ্ছে না, তাই ধৈর্য হারিয়ে ফেলেন। কিন্তু ঈশ্বরের সময় আমাদের সময়ের চেয়ে ভিন্ন। গালাতীয় ছয় অধ্যায় তার নয় পদে বলা হয়েছে, আমরা যেন সৎ কাজ করতে করতে ভেঙে না পড়ি, কারণ তা ছেড়ে না দিয়ে করতে থাকলে আমরা ঠিক সময়ে ফসল পাব। অপেক্ষা করুন, কারণ ঈশ্বরের সময় সঠিক। প্রতিদিন বিশ্বাস রেখে প্রার্থনা চালিয়ে যান। পাঁচ, কৃতজ্ঞতা না থাকা। অনেকেই ঈশ্বরের কাছে শুধু চেয়েই যান, কিন্তু যখন আশীর্বাদ পান তখন সেই আশীর্বাদের কৃতজ্ঞতা জানান না। অথচ ঈশ্বর কৃতজ্ঞ হৃদয়কে ভালোবাসেন। এক থিসলনিকীয় পাঁচ অধ্যায় তার আঠারো পদে বলা হয়েছে, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা। এখন আপনার করণীয়, প্রতিদিন ঈশ্বরের দেওয়া আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা জানান। ছোট বড় সব কিছুর জন্য ধন্যবাদ দিন। বন্ধু, এই পাঁচটি ভুল যদি আপনি এড়িয়ে চলেন তাহলে আপনার প্রার্থনা শক্তিশালী হবে এবং আপনি ঈশ্বরের কাছ থেকে দ্রুত উত্তর পাবেন। বন্ধু, আপনি কি এই ভুলগুলোর কোনো একটি করেছেন? যদি করে থাকেন তবে আজ থেকেই শুধরে নিন। আমার বন্ধু, আপনার মনে কি কোনো প্রশ্ন আছে? তাহলে কমেন্টে লিখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যেন আরও মানুষ এই গুরুত্বপূর্ণ সত্যগুলো জানতে পারে।